Hello viewers, welcome back everyone, welcome to Tuttu Blogs. আপনাদের মাঝে আমি রয়েছি ইয়াসিন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের জন্য একটি গিফট এনেছি। সো এই গিফটগুলো আমি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো। সো সর্বপ্রথম এখানে গিফটটা আনবক্সিং করার পূর্বে ওদেরকে আমি আলাদা একটা জিনিস দিতে চাই, তাহলে ওরা একটু শান্তিতে থাকবে, আমি একটু ভিডিওটা ভালোভাবে করতে পারবো। সো এই জন্য ওদের জন্য একটি চকলেট, এটা হচ্ছে ওদের জন্য সবচেয়ে বড় গিফট, এটা নিয়ে আসো ওদের জন্য। আমি এখন দুইটা চকলেট এনেছি, এই দুইটা চকলেট আমি এখন ওদেরকে দিচ্ছি। এই যে এখানে আমি বলার সাথে সাথে চকলেট দুইটা চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন এই চকলেটটা আমার সমান বা অথবা আমার চেয়েও বড়। এই যে দেখতে পাচ্ছেন দুইজনের জন্য দুইটা চকলেট, এই যে 1 2। সো আমি এই দুইটা চকলেট এখন দুইজনের কাছে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো এটার ভিতর কি রয়েছে। তিনি
যাচ্ছে বলো,
গ্রাচ্ছে বলো, গ্রাচ্ছে, ওরা দুজন গ্রাচ্ছে বলেছে আমার এই চকলেট দেওয়ার পরে।
যাচ্ছে মানে কি বুঝাই দাও।
সো ওদেরকে আমি এই আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, গ্রাচ্ছে মানে হচ্ছে thank you, Italian ভাষায় গ্রাচ্ছে বলে।
এদিকে রাখো, তোমারটা রাখো, তুমি
সো ওরা আমাদেরকে গ্রাচ্ছে বললো আমাকে।
রেখে দাও,
তারপর এখানে আরো একটা জিনিস রয়েছে ওদের জন্য। সো আমি এখন এটাকে আনবক্সিং করবো এবং আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতর কি রয়েছে।
তুমি একটু এদিকে আসো,
এই যে দেখতে পাচ্ছেন, বলতে বলতে আমার ক্যামেরাম্যান এখানে আমার সামনে এসে হাজির। সো আমি এখন এখানে এই যে এই জিনিসটা খুলছি, এই আনবক্সিং করছি, এই যে দেখতে পাচ্ছেন এই আনবক্সিং করে তারপর আমি আপনাদেরকে দেখাবো এটার ভিতর কি রয়েছে।
দেখো কার্টুন।
এটার ভিতর জাস্ট কিছুই না, অল্প দু একটা জিনিস। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে থেকে এই যে এটা হচ্ছে ওদের জিনিস, জাস্ট আমি এটাই আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়শো ব্যান্ড, 100 না 100 ব্যান্ড রয়েছে, ওদের জন্য এনেছে 100 ব্যান্ড।
ইয়ারবেড
এই যে দেখতে পাচ্ছেন তিনি, এটা হচ্ছে ওদের জন্য 100 ব্যান্ড।
যাচ্ছে বলো,
আর বাদ বাকি আমার কিছু জিনিস রয়েছে, এই যে এখানে একটি টেস্টার রয়েছে। তারপর এটা কি যেন, এটা হচ্ছে একটি হেডফোন। আমি জানি না হেডফোন এটার কোয়ালিটি কিরকম হবে, যে দেখি আশা করা যায়, মানে আশা করি ভালোই হবে। এটাকে দেখি একটু খুলে, এটা আমার না, এটা হচ্ছে মার জন্য অর্ডার দিয়েছিলাম। কোয়ালিটি মোটামুটি মানে চলার মতো, ওইরকম লো কোয়ালিটিও না, ওইরকম হার্ড কোয়ালিটিও না। সো এটাকে এখানে নিচে রাখছি। তারপর এটা কি, what is this?
Charger,
এটা হচ্ছে একটি ইউএসবি কেবল, এই যে দেখতে পাচ্ছেন ইউএসবি টাইপ সি কেবল। হ্যাঁ, এটার কোয়ালিটি আবার ভালো। এই যে আমি জাস্ট আপনাদেরকে হাতে নিয়েই বলে ফেলেছি এই যে এটার কোয়ালিটিটা আবার ভালো, ইউএসবি টাইপ সি কেবল। আর এখানে যে ওয়্যারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়্যারটা হচ্ছে সম্পূর্ণ এই লাইলন সুতার দ্বারা তৈরি। সো এই কারণে আমি বলছি এটার কোয়ালিটিটা আমার কাছে ভালো মনে হয়েছে। সো এটাকে সাইডে রেখে দিলাম এই যে এখানে। তারপরে এখানে আরো একটা জিনিস রয়েছে বক্স, এটা আমি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাচ্ছি, জাস্ট 1 মিনিট ওয়েট করুন।
মেমোরি,
তারপরে যে এখানে একটা এসডি কার্ড রয়েছে, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এজেড ব্র্যান্ডের। আমি জানি না এই ব্র্যান্ডের এটা কিরকম হবে, সো আশা করি ভালো হবে। সো এটার কোয়ালিটি আমি ওরকমভাবে বলতে পারছি না, এটাকে না খুলে ইউজ না করে আমি কম্পিউটারে টেস্ট না করা পর্যন্ত এটার কোয়ালিটিটা আপনাদেরকে কনফার্ম করতে পারছি না। সো এটাকে সাইডে রাখলাম। তারপর এখানে কি রয়েছে, এখানে আরো একটি স্টেপ রয়েছে, এই যে আমার ওয়াচের জন্য, কারণ এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে যেই স্টেপটা অর্ডার করে দেখিয়েছিলাম ওই স্টেপটা আমার ঘড়ির জন্য বড় ছিল, অর্থাৎ আমার ঘড়ির স্টেপ সাইজ হচ্ছে 20 mm আর আমি ওইটা 22 mm অর্ডার করে ফেলেছিলাম আমার ভুলের কারণে। সো এই কারণে আমাকে আবার স্টেপ অর্ডার করতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা স্টেপ রয়েছে। সো আমি দুইটা স্টেপ এখানে রাখলাম। তারপর দেখি ভেতরে আরো শেষ হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি লাইট রয়েছে, এলইডি লাইট। এটা মূলত আমি কার মডিফাই করার জন্য এনেছি। সো এটাকে এখানে সাইডে রাখলাম। আমি আপনাদেরকে এটা জ্বালিয়ে দেখাচ্ছি একটা পাওয়ার ব্যাংকের মাধ্যমে। এখানে আর কোনো কিছুই নেই। সো আমি এখন এই বস্তাটাকে সাইডে সরিয়ে দিলাম, কিন্তু এটার ভিতর কি আমার মনে আসছে না।
ওই যে মোবাইলের আমার।
সো এই কারণে আমি এটাকে খুলছি।
হুম।
ও, এটার ভিতরে এরকম কেন?
কবে? কবে?
ও আচ্ছা, এটা হচ্ছে এই যে স্ক্রিন প্রোটেক্টর।
ও।
একটি অ্যান্ড্রয়েড ফোনের জন্য স্ক্রিন প্রোটেক্টর অর্ডার করেছিলাম। জাস্ট আপনারা ইমাজিন করুন স্ক্রিন প্রোটেক্টরটাকে ওনারা কিভাবে চায়না থেকে আমার কাছে পাঠাবে। পাঠানোর জন্য এই যে এরকম দুইটা, এগুলো কি এই কি ফোম জানি, এই ফোম দ্বারা তৈরি একটি বক্স আমাকে পাঠানো হয়েছে।
কস কস কাটবি না
আমি এই বক্সটা দেখে একটু এই কি বলে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম, কারণ এরকম বক্স আমি প্রথমবারের মতো দেখলাম। তারপরে যে এখানে এটা হচ্ছে স্ক্রিন প্রোটেক্টরটা, এটা আমি একটু পরে আমার ওই একটি ফোন রয়েছে ওই ফোনের মধ্যে অ্যাপ্লাই করব, জাস্ট এটাই।
আসবে।
সো এটাকে আমি এখন এই সাইডে রেখে দিচ্ছি। এখানে দুইটা স্ক্রিন প্রোটেক্টর রয়েছে মূলত, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্ক্রিন প্রোটেক্টর, তার সাথে ওয়াইপস রয়েছে ইউজ করার জন্য।
এটা ভাইয়া, হ্যাঁ ওইখানে যাও।
তারপর সো আমি এখন এটাকে এইভাবে রাখলাম। আচ্ছা, একটা না পাওয়ার ব্যাংক ছিল, পাওয়ার ব্যাংকটা যদি নাও তাহলে আমি এটাকে একটু টেস্ট করে দেখতে পারি যে এটা কীরকম, আসলেই এটা জ্বলে নাকি এটা জাস্ট এমনিতেই, কারণ আমার এইসব জিনিসের প্রতি ওরকম বিশ্বাস হয় না। এটা কি ইউসুফ? এটা হচ্ছে একটি ইসের মতো, ক্যাপাসিটারের মতো। আমি মনে করেছিলাম এটা কোনো সুইচ অন অফ, এখন দেখি না, এটা হচ্ছে ক্যাপাসিটারের মতো। সো ভিউয়ার্স, এতক্ষণ আমি পাওয়ার ব্যাংকটা খুঁজছিলাম কিন্তু পাওয়ার ব্যাংকটা পাইনি। সো এই কারণে এখানে আমি এখন বাধ্য হলাম এটাকে এই ডিসি পাওয়ারের মাধ্যমে চেক করতে যে এটা চলে কিনা। সো এখানে আমি এখানে কারেন্টের লাইন দিয়ে ফেলেছি। এখন এই কেবলটা জাস্ট লাগিয়ে দেখার পালা যে এটা অন হয় কিনা। কিন্তু এটা কিভাবে লাগাতে হবে এই তো পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন লাইটটা অন হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে একটি কার মডিফাই। আপনার জাস্ট মূলত এই যে এখানে যে ওয়্যারটা দেখতে পাচ্ছেন এটা কারের ভিতর চলে যাবে, আর এখানে যে আপনার সরু তারের মতো দেখতে পাচ্ছেন এটা অন হবে। জাস্ট এটা একদম লো, মানে একদম লো নয়েসের একটি লাইট, একদম লাইট। সো এই কারণে এটা আপনার চোখে অথবা ভিডিও করতে গেলে কোনো কারণে এটা আপনার চোখের কোনো ক্ষতি করবে না। জাস্ট এমনিতেই একটু সুন্দর দেখা যাবে এইটুকুই। যে আমি যখন এখানে লাইনটা খুলে ফেলে, এই যে দেখতে পাচ্ছেন লাইটটা অফ হয়ে গেছে। জাস্ট আপনারা দেখুন এখানে অন অবস্থায় এবং অফ অবস্থায় ওরকম কোনো ডিফারেন্স লক্ষ্য করা যায় না, জাস্ট হালকা একটু লাইট দেখা যায়, জাস্ট এইটুকুই এটার কাজ। জাস্ট আপনার কারটাকে একটু এই আপনার কাছে দেখতে একটু সুন্দর লাগবে, জাস্ট এটুকু এটার কাজ এটাই। সো তারপরে এখানে আমার একটি টেস্টার রয়েছে, আমি এখন এই টেস্টারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। যদিও এগুলো আমার এখন আনবক্সিং করার কথা না, আমি ওদের গিফট আনবক্সিং করতে গিয়েছি আর এর মধ্যে আমার আর কি এই পার্সেলগুলো চলে এসেছে। সো এই কারণে জাস্ট ভাবলাম এসে যখন পড়েছে সেহেতু আপনাদেরকে একটু দেখাই। সো জাস্ট এই কারণেই, কিন্তু এটা মনে হচ্ছে না এখানে আপনাদেরকে কিছু দেখানোর রয়েছে, জাস্ট এখানে একটি টেস্টার রয়েছে। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, এখানে যে কি বলে ওই এসডি কার্ডটা যে এনেছি, এসডি কার্ডটার কোয়ালিটিটা আমি অবশ্যই আপনাদের কাছে এই পরবর্তীতে দেখাবো, যে আমি এখন খুঁজে পাচ্ছি না এসডি কার্ডটা কোথায় গিয়েছে। সো এসডি কার্ডের কোয়ালিটি অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো।
ওই যে তাহার হাতে
আর ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন, আর এইসব ধরনের আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। এবং যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে লাইক দিবেন।
টেস্টের মাথাটি দেখাও।
ধন্যবাদ।